তাহলে সামাজিক স্তরবিন্যাস এর ইংরেজিটা হচ্ছে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন। তাহলে সংক্ষেপে যদি বলি আমি এভাবেই বলবো যে বয়স, লিঙ্গ, তারপরে সামাজিক মর্যাদা, শিক্ষা দীক্ষা, এর ভিত্তিতে সমাজের মানুষের যে ভেদাভেদ বা স্তর সৃষ্টি হয়েছে সেটাই হচ্ছে সামাজিক স্তরবিন্যাস। এখন এই দেখো এখানে বলেছে যে সামাজিক স্তরবিন্যাস হচ্ছে সমাজের মানুষের এই যে গোষ্ঠী, শ্রেণী, বয়স, শিক্ষা, ক্ষমতা, মর্যাদা, তাই না? ক্ষমতার দিক থেকে কম বেশি হয় না, মর্যাদার দিক থেকে কম বেশি হয়, বয়সের দিক থেকে ছোট বড় হয়, তারপরে লিঙ্গের দিক থেকে ভেদাভেদ হয়, কেউ পুরুষ কেউ মহিলা। তাহলে এই অনুসারেই হচ্ছে সমাজের মানুষের যে স্তরায়ন সেটাই হচ্ছে সামাজিক স্তরবিন্যাস। সামাজিক স্তরবিন্যাস হচ্ছে এর কিছু প্রকারভেদ রয়েছে। সামাজিক স্তরবিন্যাস মোট 4 প্রকার। একটা হচ্ছে দাস প্রথা, 2 নম্বর হচ্ছে এস্টেট প্রথা, 3 নম্বর হচ্ছে বর্ণ প্রথা, আর 4 নম্বর হচ্ছে সামাজিক শ্রেণী বা পদমর্যাদা। দাস প্রথা, এই দাস প্রথাটা কি? দাস প্রথাটা হচ্ছে এমন একটা সমাজ ছিল যখন আইনগতভাবেই বৈধ ছিল মানুষকে কেনা বেচা করা, আইনগতভাবেই মানুষকে কেনা বেচা করা বৈধ ছিল। তো মানুষ কেনা বেচা করে মানুষকে কিনে নিয়ে যেত বা কেউ বিক্রি করত, সেটা কিনে নিয়ে গিয়ে তারা তাদের কাজে লাগাত। তো এই যে প্রথা, এই যে নিয়ম, প্রথা মানে কি? নিয়ম। তাহলে এই যে প্রথাটা, এটাই হচ্ছে দাস প্রথা। আর দাস কাকে বলে? দাস কাকে বলে বলো? দাস কাকে বলে বলো, তুমি বলো, দাস কাকে বলে?
মানুষকে চাকর চাকরানি ওদেরকে দাস দাস মানুষের যে চাকর চাকরানি থাকে ওদেরকেই দাস বলে।
হ্যাঁ, মানুষকে হ্যাঁ, চাকর চাকরানি এক ধরনের দাস, কিন্তু ওটা তো হ্যাঁ সেটা ওই ধরনের একটা প্রথা ছিল যে কিনে নিয়ে গিয়ে দাস দাসী বানানো হতো। তো দাস বলা হয় হচ্ছে যাকে বিক্রি করা হয় বা যাকে কিনে নিয়ে যাওয়া হয়, সেই তো দাস নাকি? আমাকে কিনে নিয়ে যাওয়া হলো, তাহলে আমি দাস না নাকি? তাও বোঝো না নাকি? আমি দাস বলেই তো আমাকে কিনে নিয়ে যাচ্ছে। তাহলে এই প্রথাটাকে বলা হয় মানুষ কেনাবেচা করে তাকে দাসে রূপান্তরিত করা বা অমানবিক নির্যাতন করার যে এমন একটা সমাজ ব্যবস্থা ছিল, সেই সমাজকে বলা হয় ওই দাস সমাজ। আর ওই যে প্রথা, দাসের যে প্রথাটা, ওইটাকে বলা হয় দাস প্রথা। এখন এই দাস সমাজে হচ্ছে দুই রকম মানুষ ছিল। একটা হচ্ছে প্রভু শ্রেণী, মানে মনিব শ্রেণী। মনিব কাকে বলে? মনিব কাকে বলে? মনিব মানে প্রভু। এগুলো কি তোমরা জীবনে কোনোদিন শোনো নাই নাকি? মনিব, প্রভু, এগুলো কি জীবনে কোনোদিন শোনো নাই? তো এখন এক শ্রেণী ছিল, তারা হচ্ছে মনিব শ্রেণী, অর্থাৎ প্রভু শ্রেণী বা মালিক শ্রেণী। আর এক শ্রেণী ছিল দাস শ্রেণী। সমাজ ছিল হচ্ছে মূলত এই দুইটা শ্রেণীতে বিভক্ত। তো প্রভুদের কাজ কি ছিল বা মনিবদের কাজ কি ছিল? তারা ছিল ধনী, তারা এই মানুষ কিনে এনে তাদেরকে কাজে লাগায় তারা উৎপাদন করত। এটা হচ্ছে মনিব শ্রেণী। আর দাস শ্রেণী হচ্ছে ওই যারা দরিদ্র শ্রেণী, তাদেরকে কিনে নিয়ে যাওয়া হতো, কিনে নিয়ে গিয়ে সেখানে ওই তাদেরকে কাজে লাগানো হতো। তো এই দাস প্রথার ক্ষেত্রে কিছু এসলে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ যে ওখানে তোমার তাদেরকে বেত্রাঘাত করা হচ্ছে, মানে তাদের উপরে অমানবিক নির্যাতন করা হচ্ছে, অমানবিক নির্যাতন করা হতো। অমানবিক নির্যাতন করা হতো মানে কিনে নিয়ে আসছে মানে কি, সেটা তার সম্পত্তি। একটা গরুকে যখন কিনে নিয়ে যাওয়া হয় সেটা কি তার সম্পত্তি না? তাহলে ওই মানুষকেও কেনা বেচা করা হতো ঠিক গরু ছাগলের মতো। তাহলে কিনে নিয়ে গিয়ে এবার গরুকে কি করবে সেটা তো তার ব্যাপার, মালিকের ব্যাপার। তাহলে সে তাকে কিনে নিয়ে গিয়ে কাজে লাগাবে।
কাজে ভুল ত্রুটি হলে মানে বেত্রাঘাত করবে, তার উপর অমানবিক নির্যাতন করবে, তার কোনো বিবাহের অধিকার ছিল না, তার কোনো ভোটের অধিকার ছিল না, তার কোনো অধিকারই ছিল না। তাকে যা বলবে সেটাই সে করতে বাধ্য হতো। এটা হচ্ছে দাস প্রথা। এস্টেট প্রথা। এস্টেট মানে কি? এস্টেট মানে হচ্ছে জমি, ভূমি। তো এই এস্টেট প্রথাটা হচ্ছে, এই সময় সমাজ ছিল তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে জমিদার শ্রেণী ছিল, তারপরে ছিল সৈনিক শ্রেণী, আর একটা ছিল ভূমিদাস বা কৃষক শ্রেণী। তাহলে জমিদার শ্রেণী ছিল, ধর্মযাজক বা ওই ধর্মগুরু শ্রেণী ছিল, সাধারণ সৈনিক ছিল, আর হচ্ছে কৃষক শ্রেণী ছিল। এখানে চারটে ভাগে ভাগ করাও যায়, অসুবিধা নেই। তো জমিদারদের কাজ কি ছিল? জমিদারদের কাজ ছিল, তোমরা এইটা একটু খেয়াল করো, এই ছবিটা। এখানে দেখো বেশ কিছু ছবি রয়েছে। এখানে কয়টা বিল্ডিং? এখানে দেখো, খেয়াল করো,
অনেকগুলো।
আমি বলছি এইখানে কয়টা?
একটা।
একটা। এখানে, হ্যাঁ, এখানে কি একটা?
এখানে
দেখো, এটা একটা রাজ্য, কেমন? তো এ রাজ্যে তোমার এটা মনে করো রাজা, এটা হচ্ছে রাজা। আচ্ছা, রাজার অধীনে কি থাকে?
স্যার।
রাজার অধীনে তার কিছু মন্ত্রী পরিষদ থাকে, তাই না? এটা হচ্ছে তারা। আচ্ছা, এদেরকে কি করা হতো? এই দেখো the king, হ্যাঁ, তো এই রাজা এদের উপরে দায়িত্ব দিয়ে দিত যে তোমরা যাবতীয় কর খাজনা এগুলো আদায় করবা। এবার এরা করতো কি, সকল যে জমি রয়েছে এই জমিকে লিজ দিয়ে দিত।
এর আন্ডারে হয়তো একটা এলাকা দিয়ে দিল, এর আন্ডারে একটা এলাকা দিয়ে দিল, এর আন্ডারে একটা এলাকা দিয়ে দিল। ইয়ে করতো কি, লোকদের কাছে লিজ দিয়ে দিত জমি, লিজ দিয়ে তারা ফসল উৎপাদন করতো। ফসল উৎপাদন করে একটা অংশ খাজনা হিসাবে দিয়ে দিত, আর একটা অংশ সে ভোগ করত। তারপরে তাহলে এই যে এখানে যে কয়েকটা শ্রেণী, তাহলে এক হচ্ছে রাজা শ্রেণী, দ্বিতীয়ত তার সৈনিক অথবা মন্ত্রী পরিষদ, তারপরে প্রজা শ্রেণী। তাহলে এই যে তিনটা স্তর, তিনটা স্তরে ভাগ করা হয়েছে। তাহলে এই তিনটা স্তরের যে সমাজ ব্যবস্থা, এটাকে বলা হয় স্তরবিন্যাস। আচ্ছা, এবার হচ্ছে জাতি বর্ণ প্রথা। জাতি বর্ণ প্রথাটা কি? জাতি বর্ণ প্রথা হিন্দু সমাজে প্রচলিত, বিশেষ করে হিন্দু সমাজে প্রচলিত হচ্ছে জাতি বর্ণ প্রথা। তো এই জাতি বর্ণ প্রথাটার ইংরেজি হচ্ছে কাস্ট, কাস্ট যেটা হিন্দুদের মধ্যে রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কাস্ট। তো এখানে ব্রাহ্মণদের কাজ কি? ব্রাহ্মণদের কাজ হচ্ছে পূজা অর্চনা করা। ক্ষত্রিয়দের কাজ কি? এরা যোদ্ধা শ্রেণী। শূদ্র যারা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, বৈশ্য যারা এরা হচ্ছে ব্যবসায়ী শ্রেণী। আর শূদ্রটা ওরা হচ্ছে সাধারণ, সাধারণ যে মানে গরিব শ্রেণী বা কৃষক শ্রেণী আর সাধারণ দিনমজুর, এরা হচ্ছে শূদ্র। তো এই জাতি বর্ণ প্রথা এর ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য, উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য রয়েছে। সে বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে হচ্ছে এরা জন্মগতভাবেই একটা সম্প্রদায়ভুক্ত, ইচ্ছা করলেই সম্প্রদায় ত্যাগ করতে পারে না। জন্মগতভাবে সম্প্রদায়ভুক্ত মানে কি? জন্মগতভাবে কেউ ব্রাহ্মণ, কেউ বৈশ্য, কেউ শূদ্র। আচ্ছা, তারপরে ইচ্ছা করলে কি ব্রাহ্মণ ত্যাগ করে সে শূদ্র হতে পারে? শূদ্র ত্যাগ করে সে ব্রাহ্মণ হতে পারে না, তাই না? আচ্ছা, এদের কিছু সামাজিক নিয়ম কানুনের মধ্যে এরা আবদ্ধ থাকে, সামাজিক নিয়ম কানুনের মধ্যে আবদ্ধ থাকে যে ওই সিস্টেমের বাইরে তারা যেতে পারবে না।
কেমন? ব্রাহ্মণ ক্ষত্রিয়কে বিয়ে করতে পারবে না, ক্ষত্রিয় ব্রাহ্মণকে বিয়ে করতে পারবে না। মানে একটা সম্প্রদায় আর একটা সম্প্রদায়কে বিবাহ করতে পারবে না। এগুলো কি সামাজিক নিয়ম? এই সামাজিক নিয়মের বাইরে কেউ যেতে পারবে না। তারপরে এদের কি ওই পেশা, পেশা নির্ধারিত, পেশা নির্ধারিত। তো কিরকম নির্ধারিত? ওই দেখো হিসাব করে, হিন্দু ধর্মের মধ্যে কেউ আছে পাল, কেউ তাঁতি, তাঁত বোনে, তারপরে আর কি কি আছে, কেউ আছে দেখো ওই জুতার কাজ করে, কেউ চুল কাটে, তাই না? এরা কিন্তু এক একটা সম্প্রদায়, তাই না? তো ঠিক এইভাবে সমাজই তাদেরকে মানে পেশাটা নির্ধারণ করে দিয়েছে, ওই যে ইয়েটা তোমার জাতি বর্ণ প্রথা। তো এটাই হচ্ছে জাতি বর্ণ প্রথা, এরকম কিছু নিয়ম কানুনের দ্বারা আবদ্ধ। আর আছে সামাজিক শ্রেণী এবং মর্যাদা। তো এই সামাজিক শ্রেণী আর মর্যাদার ক্ষেত্রে হচ্ছে তোমার কয়েকটা ভাগ রয়েছে। একটা হচ্ছে এখানে সমাজে হচ্ছে পুঁজিপতি শ্রেণী রয়েছে বা ধনী শ্রেণী। আচ্ছা, তারপরে কি মধ্যবিত্ত শ্রেণী রয়েছে, কৃষক শ্রেণী রয়েছে, সর্বহারা শ্রেণী রয়েছে। কয়েকটা ভাগে ভাগ রয়েছে। তাহলে প্রথমত হচ্ছে যারা তোমার মিল কলকারখানার মালিক, মিল কলকারখানার মালিক, এরা হচ্ছে কি উৎপাদন করার জন্য তারা প্রচুর পরিমাণে টাকা পুঁজি লাগায়, এরা হচ্ছে পুঁজিপতি। এরা কি করে? শ্রমিকদেরকে কাজে লাগায়, শ্রমিকদের কাজে লাগিয়ে শ্রমিকদের কাছ থেকে তারা যত বেশি পারে খাটিয়ে টাকা উপার্জন করে, তাই তো? আচ্ছা, আর একটা হচ্ছে কি কৃষক শ্রেণী বা শ্রমিক শ্রেণী, ওই যেটা বললাম। আর একটা এর মধ্যে আর একটা আছে মধ্যবিত্ত শ্রেণী, মধ্যবিত্ত, সে বড়লোকও না আবার গরিবও না, মাঝামাঝি। আর শ্রমিক শ্রেণী যারা, তারাও ওই যে খাটতেছে ইয়েতে তোমার কারখানাতে খাটতেছে, খেটে মালিক চেষ্টা করছে যে যত বেশি তাকে খাটানো যায়, খাটিয়ে উৎপাদন করে নেওয়া যায়। 8 ঘন্টা যদি খাটে তাহলে সে যেন কোনো প্রকারেই কোনো ফাঁকি দিতে না পারে, তাকে পর্যাপ্ত প্রেসারে রেখে সে যত আয় করতে পারবে, মানে উৎপাদন বাড়াতে পারবে, তত তার আয় হবে বেশি। আর একটা আছে কি একদম মানে সর্বহারা শ্রেণী। সর্বহারা কারা?
যাদের কিছুই নেই। তাহলে এই যে সামাজিক শ্রেণীর ক্ষেত্রে তোমার এই স্তরায়নটা তৈরি হয়েছে। তাহলে মূলত যে সামাজিক স্তরবিন্যাস, এখানে আমরা আলোচনা করলাম যে সামাজিক স্তরবিন্যাস মূলত চার ধরনের। একটা হচ্ছে দাস প্রথা, তারপরে এস্টেট প্রথা, তারপরে হচ্ছে জাতিবর্ণ প্রথা, আর একটা হচ্ছে সামাজিক শ্রেণী বা মর্যাদা গোষ্ঠী। এখানে তাহলে দাস প্রথা হচ্ছে যে যুগে দাসদেরকে কেনা বেচা করা হতো বা মানুষদেরকে কেনা বেচা করে তাদের উপরে অমানবিক নির্যাতন করা হতো, সেই যে সমাজ, সেটা হচ্ছে দাস সমাজ, তাই না? আর ওই যে প্রথাটা, ওই যে নিয়মটা, ওইটা হচ্ছে দাস প্রথা। আচ্ছা, তারপরে আসলো এস্টেট প্রথা, মানে জমিদারদের যে কর্তৃত্ব ছিল সেই সময়কে বলা হয় তোমার এস্টেট প্রথা। ওই সময়ে এই সমাজের যারা কি বলা প্রভু ছিল, অর্থাৎ জমিদার ছিল, তারা তাদের মন্ত্রীদের উপরে ছেড়ে দিত সমস্ত এলাকা, যে তোমরা ট্যাক্স বা কর এগুলো, খাজনা এগুলো আদায় করে আমার কাছে দেবে। তাহলে এরা করতো কি, আবার সাধারণ কৃষকদের মাঝে জমিগুলো দিয়ে দিত যে তোমরা ওখানে ফসল ফলন করবা, ফসল ফলিয়ে ওখান থেকে তোমরা এক ভাগ রাখবা আর বাকি যে দুই ভাগ, সেই দুই ভাগ সরকারকে দিয়ে দিবা, মানে জমিদারকে দিয়ে দিবা। এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা কিন্তু টেকে নাই। হ্যাঁ, টিকে না টেকার কারণেই কিন্তু পরবর্তীতে এই যে সামাজিক শ্রেণী এবং মর্যাদা শ্রেণী তৈরি হয়েছে। তো তারপরে আসলো হচ্ছে জাতিবর্ণ প্রথা। এই জাতিবর্ণ প্রথাটা তৈরি হয়েছে, এখনো আছে, তাই না? জাতিবর্ণ প্রথাটা এখনো আছে, বিশেষ করে হিন্দু ধর্মের মধ্যে এই জাতি বর্ণ প্রথাটা আছে। তবে এই জাতিবর্ণ প্রথাটা আস্তে আস্তে কি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু এর গুরুত্বটা কমে যাচ্ছে, তাই না? তো যার কারণে দেখো যে ওই হিন্দু ধর্মের মধ্যে অনেক মানে নিচু শ্রেণী, শূদ্র শ্রেণী, অথচ দেখো যে তারা বড় বড় চাকরি করছে, করতেছে না? তার মানে ওই যে ধর্মীয় যে বেড়াজাল, ওই বেড়াজাল থেকে ওরা বেরিয়ে আসতেছে, ওগুলো পছন্দ করছে না। আর সর্বশেষ সামাজিক শ্রেণী, এটা হচ্ছে বলা যায় যে এই আধুনিক যুগকে বোঝায়। সামাজিক এই যুগটা কি, সামাজিক মর্যাদা কিভাবে নির্ণীত হয়? যে বেশি শিক্ষিত সে বেশি মর্যাদাবান, যার বেশি টাকা আছে সে বেশি মর্যাদাবান, তাই না? ধরো এইভাবে হচ্ছে টাকার উপরে ভিত্তি করে মর্যাদা নির্ধারণ করা হয়, ক্ষমতা নির্ধারণ করা হয়। তো এই যুগটা হচ্ছে তোমার এই সামাজিক শ্রেণী এবং মর্যাদা গোষ্ঠীর যে যুগটা, এটা। এই হচ্ছে মোটামুটি আমাদের সামাজিক স্তর বিন্যাসের আলোচনা। তো আজকে এই পর্যন্তই থাকুক, ধন্যবাদ।